আচ্ছা, বার্ন, তাই তো? আর হচ্ছে
হ্যাঁ,
আমরা পিছায় যাই না, তাইলে একটু ছবি পাওয়া যাবে।
তত বেটার। আমরা অবশ্যই বলি যে ঢাকার মধ্যে যে দুর্ঘটনাগুলো ঘটে, অন্য কোনো জায়গা যদি কারণ নিয়ে গিয়ে টাইম ডিলে হয়, যেমন আমাদের গতকালকের একটা ঘটনা ছিল, একটা বাংলাদেশের বিশেষ একটা প্রাইভেট হসপিটালে নেওয়া হয়েছিল, খুবই 5 স্টার প্রাইভেট হসপিটালে 50% বার্নের একটা পেশেন্ট, সেখানে তাকে একটা ফ্লুইডও দেওয়া হয়নি, বরং ওখানে গিয়ে তার মানে আনডিউ ডিলে হয়েছে প্রায় ঘন্টাখানেকের কাছাকাছি। মানে এই জন্য আমরা বলি যে এই ধরনের মেজর বার্ন যারা ডিল করতে না পারলে স্ট্রেইট আমাদের কাছে আনলে, কারণ আমরা যত আর্লি চিকিৎসা শুরু করতে পারবো ততই বেটার। এটা হচ্ছে ঢাকার জন্য মেসেজ। আর ঢাকার বাইরে কিন্তু আমাদের অনেকগুলো প্রতিষ্ঠান আছে, আমাদের 8টা পুরনো মেডিকেল কলেজ সহ আরও অনেকগুলো জায়গাতে বার্ন ইউনিট আছে এবং দে আর কোয়াইট ক্যাপাবল। লোকবল হয়তো কম থাকবে, কিন্তু তারা কিন্তু প্রাথমিকভাবে হ্যান্ডেল তারা করতে পারবে।
আমাদের আপনাদেরকে আসলে মানে থার্ড পিলার বলা যায় সাংবাদিকদের, এবং আপনাদের মাধ্যমে সমাজ মেসেজটা খুব দ্রুততার সাথে পৌঁছবে। আমি দুইটা মেসেজ আপনাদের মাধ্যমে যেহেতু সুযোগ পেলাম আবার পৌঁছাতে যাচ্ছি। একটা ব্লাডের বিষয়টা, ইন ফিউচার যেন এরকম কখনোই যেন না হয় যে বার্নের যখন মাস ক্যাজুয়ালিটি যদি কোনো আল্লাহ না করুক হয়, আসলে এইগুলো ইনসিডেন্স তো হচ্ছে বা হচ্ছে, হয়েছে এবং ভবিষ্যৎ হতেও পারে। তখন এই মেসেজগুলো যেন এই যায় যে না, ব্লাড আমাদের ফার্স্ট 24 আওয়ার্সে মোটেও ব্লাড দেওয়ার প্রয়োজন পড়ে না, তখন এই জন্য ব্লাড দেওয়ার জন্য এরকম হুড়াহুড়ি এটা করা যাবে না। এই সাথে আরেকটা জিনিস আমি এখন অ্যাড করে দিই, সেটা আমাদের এই মাসটা চলতেছে হলো বিশ্ব আমাদের ক্যান্সার সচেতনতা, ব্রেস্ট ক্যান্সার সচেতনতা মান্থ চলছে। এটা আমি একটা মেসেজ আপনাদের মাধ্যমে একটা দিতে চাই। আমাদের এখানে কিন্তু রাউন্ড পুরো মাস ধরেই এই আমরা সার্ভিসটা দিয়ে যাচ্ছি। এখানে আমাদের সব ধরনের ফ্যাসিলিটিস আছে, ম্যামোগ্রাম করার মতো সক্ষমতা আছে, আলট্রাসোনোগ্রাম করা আছে।